আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে তোমার জন্য এবারে পরিবেশনা আমাদের জন্য তোমাদের জন্য রয়েছে ভৌত রাশি ও পরিমাপ, চট্টগ্রাম বোর্ড 2023। এখানে উদ্দীপকটা আমরা একটু লক্ষ্য করি কি আসছে। এক শিক্ষার্থী স্লাইড ক্যালিপার পাশে দেখতে পেল ভার্নিয়ার স্কেলের মোট বাঘ সংখ্যা 10, প্রধান স্কেলের 9 বাঘ সংখ্যার সাথে মিলে যায়। সে এই যন্ত্র দিয়ে একটি গোলকের ব্যাসের প্রধান স্কেল পার্ট 15 মিলিমিটার, ভার্নিয়ার সমপাতন 4 নির্ণয় করলো। আবার সে স্ক্রুগেজ দিয়ে গোলকটির ব্যাস 15.44 মিলিমিটার এবং বৃত্তাকার স্কেলের বাঘ সংখ্যা হল 44 নির্ণয় করলো। স্লাইড ক্যালিপাস ও স্ক্রুগেজের সর্বনিম্ন পরিমাপযোগ্য পরিমাপ যথাক্রমে ভার্নিয়ার ধ্রুবক এবং ন্যূনাঙ্ক। স্লাইড ক্যালিপাস দিয়ে পরিমাপকৃত গোলকের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো গোলকের ক্ষেত্রফল আমরা জানি 4 পাই স্কোয়ার। গোলকের ক্ষেত্রফল কি? 4 পাই আর স্কোয়ার। এই জন্য কি ব্যাসার্ধটা, গোলকের ব্যাসার্ধটা দরকার। এই জন্য ব্যাসার্ধটা আমরা নেব গোলকের ব্যাস থেকে। গোলকের ব্যাস ডি সমান কি? প্রধান স্কেল পার্ট প্লাস বার্নিয়ার সমপাতন, বার্নিয়ার সমপাতন গুণ বার্নিয়ার ধ্রুবক, বার্নিয়ার ধ্রুবক। তো এখানে বার্নিয়ার ধ্রুবক কত, বার্নিয়ার ধ্রুবক সমপাতন কত আর প্রধান স্কেল পার্ট কত, এগুলো আমাদের হিসাব করতে হবে। বার্নিয়ার ধ্রুবক কত? BC is equal to Barnier বাঘ সংখ্যা, বার্নিয়ার প্রধান স্কেলে ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, এক ঘরের দৈর্ঘ্য। তাহলে বার্নিয়ার ধ্রুবক প্রধান স্কেল এক ঘর দৈর্ঘ্য কত? 1 মিলিমিটার। বার্নিয়ার বাঁক সংখ্যা কত? 10। তার মানে 0.1 মিলিমিটার হলো বার্নিয়ার ধ্রুবক। আর এখানে প্রধান স্কেল পার্ট কত? এই যে গোলকের ব্যাসের প্রধান স্কেল পার্ট হলো 15 মিলিমিটার। প্রধান স্কেল পার্ট এম সমান 15 মিলিমিটার। আর বার্নিয়ার সমাপতন মানে বার্নিয়ার স্কেলের কত নম্বর বর্গ প্রধান স্কেলের সাথে মিলছে? বার্নিয়ার সমাপতন হলো 4। বার্নিয়ার সমাপতন বি সমান 4। ঠিক আছে, তাহলে আমরা সবগুলো মান আমরা নিলাম। বার্নিয়ার ধ্রুবক আমরা পাইছি 0.1 মিলিমিটার। বার্নিয়ার ধ্রুবক হলো প্রধান স্কেল হতে তোমার এক ঘর দৈর্ঘ্য বাঘ হলো বার্নিয়ার বাঁক সংখ্যা। প্রধান স্কেল হতে তোমার এক ঘর দৈর্ঘ্য হলো 1 মিলিমিটার। বার্নিয়ার বাঁক সংখ্যা হলো তোমার 10 গড় 10, তাহলে 0.1 মিলিমিটার বার্নিয়ার ধ্রুবক। প্রধান স্কেল হলো 15 মিলিমিটার, তাই না? আর হলো বার্নিয়ার সম্পাদন তোমাদের এখানে উল্লেখ আছে 4। তো এই মানগুলো আছে। তা আমরা এখন হিসাব করতেছি গোলকের ব্যাস is to what? গোলকের ব্যাস ডি is to what? আমরা ব্যাসটা হিসাব করতেছি। প্রধান স্কেল পার্ট হলো আমাদের 15 মিলিমিটার, তাই না? 15 মিলিমিটার প্লাস বার্নিয়ার সম্পাদন কত? 4। আর বার্নিয়ার ধ্রুবক পাইছি 0.1 মিলিমিটার। ই হলো গোলকের ব্যাস। তাহলে 15 প্লাস 4, 0.4 মিলিমিটার, তার মানে 15.4 মিলিমিটার। এগুলো ব্যাস। ব্যাস যদি 15.4 মিলিমিটার হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? দুইটা ভাগ না? সুতরাং গোলকের ব্যাসার্ধ আর is equal to ব্যাস 15.4 মিলিমিটার ভাগ 2, তাহলে 7.7 মিলিমিটার গোলকের ব্যাস। গোলকের ব্যাস আমরা পাইছি আর এর মান 7.7 মিলিমিটার। ব্যাসটা এখানে বসাই দেই, তাহলে গোলকের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তাহলে 4 পাই মান 3.1416, আর মান হলো 7.7 মিলিমিটার স্কোয়ার, তাই না? তাহলে আমরা হিসাবটা করব। 4 ইন্টু 3.1416 ইন্টু 7.7 স্কোয়ার, 745.04, 745.06, আরও আছে, 1856 মিলিমিটার স্কোয়ার। ঠিক আছে, এই হলো গোলকের ক্ষেত্রফল। আমরা আরেকবার একটু আলোচনা করতে চাই। তোমাকে বলছে স্লাইড ক্যালিপার দিয়ে পরিমাপকৃত গোলকের ক্ষেত্রফল নির্ণয় করো। স্লাইড ক্যালিপারের সাহায্যে গোলকের ক্ষেত্রফল আমরা জানি 4 পাই আর স্কোয়ার। তাহলে 4 পাই মান 3.1416, কিন্তু আর বা গোলকের ব্যাসার্ধ আমাদের দরকার। তাই যেহেতু স্লাইড ক্যালিপারের সাহায্যে প্রধান স্কেল পার্ট দেওয়া আছে, বানের প্রধান স্কেলের 9 ঘর, বানের স্কেলের 10 ঘরের সমান। তার মানে এখানে বানের ধ্রুবক হবে 0.1 মিলিমিটার। যেহেতু প্রধান সংখ্যা হইল, বানের ধ্রুবক হইল প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক ঘরের দৈর্ঘ্য ভাগ বানের বাঁক সংখ্যা, বানের বাঁক সংখ্যা হইল এখানে 10, তাই না? আর প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক ঘরের দৈর্ঘ্য হইল 1 মিলিমিটার, তার মানে 1/10 মিলিমিটার। তার মানে এক্ষেত্রে বানের ধ্রুবক হলো 0.1 মিলিমিটার। আর প্রধান স্কেল পার্ট হইল 15 মিলিমিটার। এই যে গোলকের ব্যাসের প্রধান স্কেল পার্ট 15 মিলিমিটার, তাহলে প্রধান স্কেল পার্ট কত? 15 মিলিমিটার আমরা লিখতে পারি, এটা এম। তাইলে এনে এম হইল প্রধান স্কেল পার্ট। এই যে বানের ধ্রুবক বি সি হইল বানের ধ্রুবক, ঠিক আছে? বানের সম্পাতন তোমাকে দেওয়া আছে 4, সম্পাতন 4 নির্ণয় করো, মানে দেওয়া আছে। গোলকের ব্যাস দিয়ে উল্টো হয়। এই সূত্র সাহায্যে আমরা জানি গোলকের ব্যাস প্রধান স্কেল পার্ট প্লাস বানের সমাপতন ইন্টু বানের ধ্রুবক। মানে প্রধান স্কেল পার্ট হলো এম না, বানের সমাপতন হলো বি। আমরা বলি এইভাবে, আসলে প্রধান স্কেল পার্ট হলো এম প্লাস বানের সমাপতন হলো বি ইন্টু বানের ধ্রুবক হলো বি সি। এই সূত্র আমরা লিখি। তাহলে এখানে এম মানে প্রধান স্কেল পার্ট হলো আমাদের দেওয়া আছে 15 মিলিমিটার, আমরা এখানে বসাইছি। বি মানে বানের সমাপতন হলো 4, বি সি মানে বানের ধ্রুবক 0.1 মিলিমিটার। এবং আমরা বসাইছি, আমরা পাইছি মানগুলোকে ব্যাস 15.4 মিলিমিটার। এখন গোলকের ব্যাস যদি 15.4 মিলিমিটার হয়, তাহলে গোলকের ব্যাসার্ধ কত? দুই দিয়ে ভাগ, 7.7 মিলিমিটার হলো গোলকের ব্যাসার্ধ। গোলকের ব্যাসার্ধ আমরা পাইছি, এখন মান গোলকের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারি। 4 পাই আর স্কোয়ার, পাই মান 3.1416, আর মান আমরা পাইছি 7.7 মিলিমিটার তারপর স্কোয়ার। তাই 7.7 স্কোয়ার মিলিমিটার উপর স্কোয়ার, সব বেশি করে 745.061856 মিলিমিটার স্কোয়ার, বর্গ মিলিমিটার। এ হলো গোলকের ক্ষেত্রফল। ওকে, পরের প্রশ্ন, স্ক্রুগেজের সর্বনিম্ন পরিমাপ যোগ্য মান যথাক্রমে বার্নিয়ার ধ্রুবক ও ন্যূনাঙ্ক। স্ক্রুগেজের স্লাইড ক্যালিপার তোমাকে দেওয়া আছে, স্লাইড ক্যালিপার ও স্ক্রুগেজের সর্বনিম্ন পরিমাপ কত? বার্নিয়ার ধ্রুবক এবং ন্যূনাঙ্ক। পরের প্রশ্ন, এখানে দেওয়া আছে গোলকটির ব্যাস নির্ণয়ে কোন যন্ত্রটি বেশি সূক্ষ্ম, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। গোলকটির ব্যাস নির্ণয়ে কোন যন্ত্রটি বেশি সূক্ষ্ম? কোন যন্ত্রটি বেশি সূক্ষ্ম গাণিতিকভাবে বিশ্লেষণ করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাকে কিন্তু এখানে দেওয়া আছে স্লাইড ক্যালিপার্স ও স্ক্রুগেজের সর্বনিম্ন পরিমাপযোগ্য মান হলো বার্নিয়ার ধ্রুবক। এখানে বার্নিয়ার ধ্রুবক আমরা কত পাইছিলাম মনে আছে? 0.1 মিলিমিটার না? বার্নিয়ার ধ্রুবক, বার্নিয়ার ধ্রুবক আমরা পাইছি 0.1 মিলিমিটার, তাই না? আচ্ছা, এখন এই যে ন্যূনাঙ্ক যদি আমরা হিসাব করি, ন্যূনাঙ্ক, তাহলে আমরা বুঝতে পারবো আসলে কোন যন্ত্রটা দিয়ে পরিমাপ সূক্ষ্ম হবে। এটা কি স্লাইড ক্যালিপার? স্লাইড ক্যালিপারের সাহায্যে যখন আমরা বার্নিয়ার ধ্রুবক বাইর করি, বার্নিয়ার স্কেল এবং প্রধান স্কেল এর সাহায্যে, তাই না? আর যখন আমরা ন্যূনাঙ্ক হিসাব করব, বৃত্তাকার স্কেল আর রৈখিক স্কেল দিয়ে আমরা ন্যূনাঙ্ক হিসাব করব। ন্যূনাঙ্ক যখন আমরা হিসাব করবো তখন আমরা বলতে পারবো কোন যন্ত্রটি দিয়া বেশি সূক্ষ্ম, মানে পরিমাপটা বেশি সূক্ষ্ম হবে গোলকের ব্যাস নির্ণয়, স্লাইড ক্যালিপার দিয়া নাকি স্ক্রু গেজ দিয়া? স্লাইড ক্যালিপারের সাহায্যে আমরা যদি পরিমাপ করি তাহলে বার্নিয়ার ধ্রুবক কিন্তু 0.1 মিলিমিটার। আর স্ক্রু গেজের সাহায্যে যদি ধ্রুবকটা বা ন্যূনাঙ্কটা হিসাব করি তাহলে আমরা বুঝতে পারবো আসলে বার্নিয়ার ধ্রুবক দিয়া, বার্নিয়ার তথা স্লাইড ক্যালিপার্সের সাহায্যে পরিমাপটা সহজ হবে, সূক্ষ্ম হবে, নাকি স্ক্রু গেজের সাহায্যে সূক্ষ্ম হবে। স্ক্রু গেজের সাহায্যে নির্ণয় করা হয় ন্যূনাঙ্ক, আর বার্নিয়ার ধ্রুবক স্লাইড ক্যালিপার্সের সাহায্যে, ঠিক আছে? তো আমরা বার্নিয়ার ধ্রুবক আমরা জানি, এই স্লাইড ক্যালিপার্সের বার্নিয়ার ধ্রুবক হলো 0.1 মিলিমিটার। এখন এই যে স্ক্রুগজের সাহায্যে আমরা ন্যূনাঙ্ক কত হিসাব করে আমরা বলতে পারবো আসলে স্ক্রুগজের সাহায্যে পরিমাপটা সহজ হবে নাকি স্লাইড ক্যালিপারের সাহায্যে পরিমাপটা সহজ হবে, সূক্ষ্ম হবে। আমরা জানি স্ক্রুগজের ক্ষেত্রে ব্যাস ডি সমান কি রৈখিক স্কেল পার্ট, স্কেল পার্ট প্লাস বৃত্তাকার বাঁক সংখ্যা, বৃত্তাকার সংখ্যা ইন্টু ন্যূনাঙ্ক, ইন্টু ন্যূনাঙ্ক। স্ক্রুগেজের সাহায্যে যে ব্যাসটা নির্ণয় করলো, ব্যাসটা কত? সে স্ক্রুগেজ দিয়ে গোলকটির ব্যাস 15.44 মিলিমিটার এনে পাইছে না? তাহলে এখানে গজে ব্যাস কত পাইছে? 15.44 মিলিমিটার। আর কিতা পাইছে? বৃত্তাকার বাঁক সংখ্যা, বৃত্তাকার বাঁক সংখ্যা সি 44। আর কিতা পাইছে? এই যে ন্যূনাঙ্ক, এটা হলো LC, C is equal to what? ন্যূনাঙ্ক আমরা এখন হিসাব করবো। আর কি দেওয়া আছে? রৈখিক স্কেল পার্টটা কত? বাঁক সংখ্যা হইল 44।
এই ডি, ডি কত আছে এখানে? ডি হলো 15.44। এই যে রৈখিক স্কেল পার্টটা কত? মানে প্রধান স্কেল পার্ট, স্লাইড ক্যালিপার্সের যে প্রধান স্কেল পার্টটা, এটাই কিন্তু রৈখিক স্কেল পার্টটা ধরতে হবে। প্রধান স্কেল পার্ট মানে এন কত পাইছিলা? 15 মিলিমিটার না? 15 তো মিলিমিটার। এটা হলো 15 মিলিমিটার। তাহলে আমরা গোলকের ব্যাস পাইছি 15.44 মিলিমিটার। আর রৈখিক স্কেল কত পাইছি? রৈখিক স্কেল পাইছি বা স্কেল পার্ট পাইছি 15 মিলিমিটার, তাই না? 15 মিলিমিটার। বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা কত পাইছো? 44। এটা হলো ন্যূনাঙ্ক, এলসিটা কি ন্যূনাঙ্ক, এটা আমরা হিসাব করব। আমরা বৃত্তাকার স্কেলে বাঁক সংখ্যা পাইছি সি হইলো 44। আর এই যে রৈখিক স্কেল পার্ট, এটা হলো তোমার 15 মিলিমিটার। এই যে মানে গোলকের ব্যাসের প্রধান স্কেল পার্ট যেটা, এটাই তোমার রৈখিক স্কেল পার্ট, এটা হলো 15 মিলিমিটার, ঠিক আছে? 15.44 মাইনাস 15 মিলিমিটার, তাহলে আমরা পেলাম 0.44। বৃত্তাকার বাঁক সংখ্যা হইল 44। আর এই যে ন্যূনাঙ্ক হইলো এলসি, ন্যূনাঙ্ক কত? এলসি। তাহলে এলসি কত পাইছো? 0.44 মিলিমিটার, 44। 0.44 ভাগ 44, 0.01 মিলিমিটার। সুতরাং স্ক্রুগেজের ন্যূনাঙ্ক এলসি আমরা পাইছি 0.01 মিলিমিটার। আর স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক পাইছি কত? 0.1 মিলিমিটার।
স্লাইড ক্যালিপার্সের বার্নিয়ার ধ্রুবক বিসি, এটা পাইছিলাম আমরা 0.1 মিলিমিটার। সূক্ষ্ম হবে কোনটা এবার তোমরাই বলো। এই যে যেহেতু স্ক্রুগেজের ন্যূনাঙ্ক ভগ্নাংশটা বেশি, তাহলে এটা হবে সূক্ষ্ম বেশি। এটার সাহায্যে, স্ক্রুগেজের সাহায্যে পরিমাপটা সূক্ষ্ম হবে, যেহেতু তার পরিমাপটা সর্বনিম্ন মানগুলো দেওয়া আছে, ভগ্নাংশের মানগুলো দেওয়া আছে। আর অন্যদিকে স্লাইড ক্যালিপারের সাহায্যে বার্নিয়ার ধ্রুবক আমি পাচ্ছি 0.1 মিলিমিটার, এটা থেকে আরও সূক্ষ্ম হবে স্ক্রুগেজের। এই হলো আমাদের গাণিতিক ব্যাখ্যা। যেহেতু স্ক্রুগেজের সাহায্যে সর্বনিম্ন মানটা ভগ্নাংশের সূক্ষ্ম পরিমাপ দিয়ে আসছে 0.01 মিলিমিটার, মানে বেশি বেশি ছোট পরিমাপটা করবে। আর এই যে বার্নিয়ার ধ্রুবক যে স্লাইড ক্যালিপারের সাহায্যে আমরা পাইছি, এটা পাইছি বিসি 0.1 মিলিমিটার, স্ক্রুগেজের ন্যূনাঙ্ক এলসি পাইছি 0.01 মিলিমিটার। আমরা বলতে পারছি যে এই যে স্ক্রুগেজের ন্যূনাঙ্ক যেহেতু সূক্ষ্ম পরিমাপের ধ্রুবক আসছে, এই জন্য সর্বনিম্ন মান আসছে, এই জন্য স্ক্রু গোলকটির ব্যাস নির্ণয়ে কোন যন্ত্রটি বেশি সূক্ষ্ম হবে? আমরা বলতে পারি স্ক্রুগেজের ন্যূনাঙ্ক দিয়ে এই যন্ত্রটি মানে গোলকটির ব্যাস নির্ণয় একবারে বেশি সূক্ষ্ম হবে। ওকে, এটাই। এখানে আমরা এটা হিসাব করার জন্য আমরা কি কি নিয়েছি, আমরা জানি স্ক্রুগেজের ক্ষেত্রে ব্যাস রৈখিক স্কেল পার্ট এল, বৃত্তাকার বাঁক সংখ্যা হলো সি, ন্যূনাঙ্ক হলো এল সি, ঠিক আছে? তো রৈখিক স্কেল হলো প্রধান স্কেল যে পার্টটা, এটাই মানে রৈখিক স্কেল পার্ট। এটা কিন্তু দেওয়া আছে আমাদের 15 মিলিমিটার, এটা মানে হলো 15 মিলিমিটার। আর এই যে বৃত্তাকার বাঁক সংখ্যা এটা হলো 44, ঠিক আছে? আর এই যে এল সি এটা হলো ন্যূনাঙ্ক, ঠিক আছে? আর আমরা আর এই যে ব্যাস স্ক্রুগেজের সাহায্যে যে ব্যাসটা পরিমাপ করছে, ব্যাসটা কত? 15.44 মিলিমিটার আমরা বসাইছি, মানগুলো বসাইলাম। রৈখিক স্কেল পার্ট 15 মিলিমিটার, বৃত্তাকার স্কেল পার্ট এবং সবকিছু মিলে আমরা এলসি আমরা হিসাব করছি, অর্থাৎ ন্যূনাঙ্ক হিসাব করেছি 0.01 মিলিমিটার। আশা করি বুঝতে পারছো। এই জন্য আমরা বলবো যেহেতু স্ক্রুগেজের ন্যূনাঙ্ক বেশি সূক্ষ্ম আসছে, সর্বনিম্ন মান আসছে, এই জন্য স্ক্রুগেজের সাহায্যে ব্যাসটা পরিমাপ সূক্ষ্ম হবে।
পরিমাপের একক প্রয়োজন হয় কেন? কেন? যেমন আমরা ভর মাপি, ভর যদি আমরা পরিমাপ করি, ভর এম বলি না, এটা আমরা কি বলি? কেজি বলি না, যত কেজি বলি, ধরো 10 কেজি, আমরা 10-এর পরে কেজি দিই, তাই না? এনে একক ব্যবহার করছি। মনে করো সময় যদি আমরা পরিমাপ করি তখন মনে করো 10 সেকেন্ড, এটা আমরা সেকেন্ড বলি, তাই না? এর পরিমাপের একক আমরা ব্যবহার করেছি। যদি দৈর্ঘ্য বলি তখন সেক্ষেত্রে আমরা কি বলি? মিটার বলি না, মিটার বলি। যে এই যে দৈর্ঘ্য মিটার, এই যে সময় সেকেন্ড, এই যে ভর কেজি, এগুলি প্রত্যেকটা কিন্তু একক, তাই না? তো পরিমাপের ক্ষেত্রে কোনো রাশির যে একটা অংশ আদর্শ ধরে, একটা অংশে আদর্শ ধরে, যেমন কেজি, সেকেন্ড, মিটার, এগুলো কিন্তু আদর্শ। পরিমাপের ক্ষেত্রে পরিমাপ করতে গিয়ে কোনো রাশির যে অংশ দিয়ে একটা আদর্শ, যে অংশকে আদর্শ ধরে, কেজি হলে আদর্শ, সেকেন্ড হলে আদর্শ, মিটার হলে আদর্শ, কোনো যে অংশটাকে আদর্শ ধরে এই রাশিটাকে পরিমাপ করা হয়, এটাকে বলা হয় পরিমাপের একক। ঠিক আছে? এই জন্য এই পরিমাপের একক মান প্রয়োজন হয়। বুঝছো আশা করি? না, পরিমাপের একক কাকে বলে? পরিমাপের একক কাকে বলে? কোনো রাশি প্রকাশ করতে তার যে অংশটুকু আদর্শ ধরে, যে একটা নির্দিষ্ট অংশ আদর্শ ধরে রাশিটাকে প্রকাশ করা হয়, তাকে বলা হয় পরিমাপের একক। পরিমাপের এককটা কি? কোনো রাশি প্রকাশ করতে তার একটা অংশ, কেজি, সেকেন্ড, মিটার, এগুলো একটা অংশ না, কে আদর্শ ধরে, একটা অংশকে আদর্শ ধরে রাশিটাকে পরিমাপ করা হয়, এটাকে বলা হয় পরিমাপের একক। ঠিক আছে? কোন রাশি প্রকাশ করতে তার যে অংশকে আদর্শ ধরে, যে অংশকে আদর্শ ধরে রাশিটাকে পরিমাপ করা হয়, তাকে বলা হয় পরিমাপের একক। যেমন ভর কেজি বলছি, 10 কেজি বলছি, 1 কেজি 10 গুণ হলো তোমার 10 কেজি, তাই না? আবার যদি বলি সময় 10 সেকেন্ড, মানে 1 সেকেন্ডে 10 গুণ হলো 10 সেকেন্ড। এটা হলো সেকেন্ড হলো এখানে আদর্শ একক, কেজি আদর্শ একক, এবং এই যে মিটার, এটা আদর্শ একক। 1 মিটার 10 গুণ হলে তোমার 10 মিটার। তাহলে এই ক্ষেত্রে এগুলি যদি মিটার, সেকেন্ড, কেজি যদি না থাকতো, আমরা রাশিটা প্রকাশ করতে পারতাম না। এগুলো একক, ঠিক আছে? পদার্থবিজ্ঞানের মাত্রা প্রয়োজনীয়তা। পদার্থ বিজ্ঞানে মাত্রার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন। তো আমরা যেমন মনে করো বর, বরের মাত্রা কি এম, দৈর্ঘ্য মাত্রা কি এল, বা দূরত্ব মাত্রা এল, তারপর আমার সময় মাত্রা কি টি। এই মাত্রাগুলো আমরা জানাতে, এই মৌলিক রাশির যে মাত্রাগুলো যদি আমরা জানি, তাহলে এই যে পদার্থবিজ্ঞানের যে মৌলিক রাশি এবং লব্ধ রাশির যে একটা একটা সম্পর্ক, এই সম্পর্ক আমরা বুঝতে পারি না। যেমন মনে করো বল, বল একক কি নিউটন, এটা কি বল ইন্টু ত্বরণ, বল ইন্টু ত্বরণ, বলের মাত্রা কি এম, ত্বরণের মাত্রা কি এল টি ইনভার্স টু, তার মানে M L T inverse two হইল বলের মাত্রা। এই মাত্রা যদি আমরা দিয়ে আমরা কি বুঝি, এই যে মৌলিক, তার মধ্যে যে কতগুলো মৌলিক রাশি আছে এবং লব্ধ রাশি হইলো তোমার বল, তার মধ্যে ভর, দৈর্ঘ্য, সময়, এগুলো হইলো মৌলিক রাশি। তাদের যে মাত্রাগুলো দ্বারা আমরা এই রাশি, লব্ধ রাশি এবং মৌলিক রাশি একটা সম্পর্ক যে আছে, এটা আমরা সহজে আমরা বুঝতে পারি, তাই না? এই হলো মাত্রার প্রয়োজন। যদি আবার বলি কাজ, ডব্লিউ সমান কি এফ ইন্টু এস না? এফ বলের মাত্রা M L T inverse two, M L T inverse two, দূরত্ব বা, হ্যাঁ, দূরত্ব মানে হলো এল। তাহলে আমরা কি বলতে পারি? M L square T inverse two square, তাই না? এই যে এমটা হলো কাজের ক্ষেত্রে বলে থেকে যে বলের মাত্রা হলো এম, এই যে এল স্কোয়ার, এটা হলো দূরত্বের মাত্রা, দৈর্ঘ্য বা দূরত্বের মাত্রা। টাইমের মাত্রা হলো এখানে, তাই না? -2, 2। এবং এই যে মৌলিক রাশি, ভর, দৈর্ঘ্য এবং সময়, তাদের মধ্যে একটা সম্পর্ক, কাজের সাথে সম্পর্ক আছে, এটা আমরা সহজে বুঝতে পারি। এই জন্যই পদার্থবিজ্ঞানের মাত্রার প্রয়োজনীয়তা আমরা অনুভব করি, ঠিক আছে? আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো। আলহামদুলিল্লাহ।